আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এই যে ছোট মাছ নিয়েছি, ছোট মাছ যে সব মশলা দিয়ে রেখেছি, এখন কড়াইয়ের মধ্যে বসিয়ে দিব ছোট মাছ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ। এই যে আমার ছোট মাছ প্রায় হয়ে গেছে। আর এখানে আমি ভাত বসিয়ে, ভাত আমার হয়ে গেছে। আজকে এখন আর ছোট মাছ রান্না করতেছি, আর হচ্ছে আর সবজি আলু বরবটি দিয়ে ভাজি করব, আলু বরবটি ভাজি। ছোট মাছটা হয়ে গেলে নামিয়ে ফেলবো, নামিয়ে এখন বরবটি আলু ভাজি করব। রান্না তো করতেই হবে, এটা তো দৈনন্দিন কাজ, এটা করতেই হয়, এর থেকে ছুটি নেই। এই যে আমার ছোট মাছ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আগে পেঁয়াজ দিয়ে রেখেছি, তেল দিয়ে দিব। যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ভাজির জন্য এখন আমি অল্প অল্প সব মশলা একটু দিয়ে দিব। সবজিটা দিয়ে দিচ্ছি।
বরবটি আলু ভাজি। আমার কাছে তো অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে জানাবেন। পানি দিয়ে নিচ্ছি। আমি ঢেকে দিব। দর্শক বন্ধুরা, এই যে আমার আজকে ভাজি হয়ে গেছে। আলু বরবটি ভাজি। আর এইদিকে হচ্ছে আমার ছোট মাছ ভাজি হয়ে গেছে আজকে আমার আয়োজন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফিজ।